ওই যে দূরে দৌড়াচ্ছে, দু তিনটে আছে ছোট্ট শিয়াল, এই তো দেখা যাচ্ছে দূরে। শুভ সকাল বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে যাব বর্ধমান চিড়িয়াখানা। আর আমি এখন রয়েছি খন্যান স্টেশনে। এটা হচ্ছে হাওড়া বর্ধমান লাইনের মেন লাইনের একটা স্টেশন। তো এখান থেকে বর্ধমান অবধি ভাড়া 15 টাকা। যারা ব্যান্ডেল থেকে বর্ধমান যাবে ভাড়া পড়বে 15 টাকা। যে সমস্ত ট্রেনগুলো যায় তার লিস্টও আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। এছাড়া হাওড়া থেকে প্রচুর ট্রেন রয়েছে বর্ধমান যাওয়ার, তারও লিস্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, ভাড়া পড়বে 25 টাকা। এছাড়া শিয়ালদা থেকেও সরাসরি লোকাল ট্রেন রয়েছে বর্ধমান যাওয়ার, তারও লিস্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, ভাড়া পড়বে 25 টাকা। তো চলো দেরি না করে শুরু করি আজকের বর্ধমান চিড়িয়াখানা ব্লগ। বর্ধমান স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো ধরে চলে আসলাম বর্ধমান চিড়িয়াখানাতে। সময় লাগলো 10 মিনিটের মতো, আর ভাড়া নিল 20 টাকা। বর্ধমান চিড়িয়াখানা ঢোকার আগে তোমরা গাড়ি পার্কিংয়ের জায়গা পেয়ে যাবে, মানে বাইকও রাখতে পারবে, চার চাকাও রাখতে পারবে। বাইক রাখতে 15 টাকা ভাড়া নেবে, আর চার চাকা রাখতে ভাড়া নেবে 40 টাকা।
টিকিট কেটে ভিতরে চলে আসলাম। এখানের প্রবেশ মূল্য হচ্ছে 25 টাকা, আর 5 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য 10 টাকা করে টিকিট। আর এই জায়গাটা সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে, তবে শীতকালে 4:30টাতেই বন্ধ হয়ে যায়। আর বৃহস্পতিবার এই জায়গাটা সম্পূর্ণভাবে বন্ধ থাকে। আর হ্যাঁ, পার্কে ঢোকার পর তোমরা 2 ঘন্টা মতো ভিতরে থাকতে পারবে, মানে সময় হচ্ছে 2 ঘন্টা অবধি। চিড়িয়াখানায় ঢোকার পর সবার আগে তোমরা যেটা দেখতে পাবে চিতাবাঘ। এই যে দেখতে পাচ্ছ গাছের ওপর রয়েছে বসে, রোদ পোয়াচ্ছে। জানি না কতটা ক্লিয়ার দেখাতে পাচ্ছি তোমাদের, তো অনেকটাই ভিতরে, তার জন্য জুম করে দেখাতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বড় লেজ। বাঘ দেখার পর একদম সামনে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ ভাল্লুক রয়েছে এখানে। ওরে বাপরে, ওরে ওরে। গেট দিয়ে ঢুকেই তোমাদের প্রথমে দেখালাম চিতাবাঘ, আর তারপর দেখালাম ভাল্লুক। আর এখন সামনে যাচ্ছি আমরা শিয়াল দেখতে। সামনেই রয়েছে শিয়ালের খাঁচা, ওই যে দূরে দৌড়াচ্ছে, দু তিনটে আছে ছোট্ট শিয়াল, এই তো দেখা যাচ্ছে দূরে। অনেকগুলো আছে, ওদিকে দুটো আর এদিকে দুটো দৌড়াচ্ছে, চারটে দেখতে পেলাম আপাতত, আরো আছে কিনা দেখতে হবে। এখন তোমাদের শিয়াল দেখালাম, একদমই ছোট ছোট, 4-5টা মতো ছিল, তাও আবার একদম ওই কর্নারের দিকে, তাই অতটা ভালো করে হয়তো ভিডিওতে আসেনি, জানি না কতটা বেটার আসবে। তো এরপর দেখি আর কি কি আছে।
রমনা বাগান প্রকৃতি বীক্ষণ কেন্দ্র থেকে বেরালাম আর কি। তো ভাবলাম ভিতরে জ্যান্ত সাপ টাপ থাকবে, কিন্তু ভিতরে সব নকল, একটাও আসল কিছু নেই। তো যাই হোক, সামনের দিকে যাই, দেখি আর কি কি আছে এখানে। সামনে লেখা রয়েছে পান মশলা, গুটকা, খৈনি, প্রকৃতি খাওয়া এবং যেখানে সেখানে থুতু ফেলা আর শাস্তিযোগ্য অপরাধ। যাই হোক, যারা গুটকা খেতে ভালোবাসো তাদের জন্য সতর্ক বার্তা ছিল এটা। আর এই পাশে বেশ কিছু বাচ্চাদের বসার জায়গা, বাচ্চাদের বলবো না, সবাই বসতে পারবে, কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা। ওই পাশে দেখতে পাচ্ছ কুমিরের মতো একটা মুখ করেছে, একটা বাচ্চা বসে আছে, আর মাঝখানেও এরকম বসার জায়গা করে দেওয়া হয়েছে। তো যারা যারা ঘুরে একটু হাঁপিয়ে যাবে তারা আবার এখানে বসতেও পারো। সামনে রয়েছে একটা ছোট্ট ময়ূর দেখতে পাচ্ছ, আর এই খাঁচাটার ভিতরেই এই পাখিগুলো ছিল, আর সেখানে এই বাচ্চা ময়ূরটা রয়েছে। সামনেই রয়েছে নোনা জলের কুমির, আর এই যে দেখতে পাচ্ছ সেই জলাশয়, আর সামনে প্রচুর বড় সাইজের একটা কুমির রয়েছে, এই যে দেখতে পাচ্ছ অনেক বড়। কলকাতা চিড়িয়াখানায় গেছিলাম তখন কিন্তু এত বড় কুমির দেখিনি। হ্যাঁ, ওখানে অনেক কুমির ছিল, কিন্তু এখানে একটাই আছে, তাও প্রচুর বড়।
সামনে রয়েছে সজারু, এই তার পোস্টার রয়েছে, আর এই দিকেই রয়েছে সজারুগুলো, দেখাচ্ছি তোমাদের। ওই দেখো ওই কর্নারে রয়েছে দুটো, দুটো না অনেকগুলোই রয়েছে। এই দেখো, হ্যাঁ ওই যে হাঁটছে একটা, সব এক জায়গায় ভুর হয়ে আছে সব, এই একটু একটু করে নড়ছে সব। আর ওই কর্নারে একটা রয়েছে, কাঁটাগুলোকে কাটছে ওখানে। সামনে রয়েছে লাল বাদর, এই যে হাঁটছে। সামনের খাঁচায় রয়েছে ইমু পাখি, ওই দূরে রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ ইমু পাখি।
সামনে রয়েছে কাকর হরিণ। আর এই যে হরিণগুলোর জায়গাটা তো অনেকটা বড়, কিন্তু হরিণ চোখে দেখাই যাচ্ছে না, সব এত দূরে রয়েছে। ওই দূরে দেখতে পাচ্ছ একটা ছোট্ট বাচ্চা বসে আছে, এতটাই দূরে যে ঠিকমতো বোঝাই যাচ্ছে না। সামনে হরিণ রয়েছে কিন্তু অনেক দূরে, এগুলো একটু বড় যদিও, কিন্তু ওই যে দেখা যাচ্ছে দূরে নড়ছে, প্রচুর দূরে রয়েছে সে, মানে একদম শেষ মাথায়। এত বড় জায়গা, তারপরও সব রয়েছে ওইদিকে, একটাও এদিকে নেই দেখানোর জন্য। এই দিকটা হচ্ছে হরিণের জায়গা, আর তার ঠিক উল্টো দিকেই কুমির রয়েছে। এর আগে একটা বড় কুমির দেখিয়েছিলাম, আর এখানে দেখতে পাচ্ছ ছোট্ট একটা বাচ্চা কুমির রয়েছে পুরো মাঝখানে। এত বড় জায়গাতে একটাই কুমির। ও একটা না, অনেকগুলো আছে, ওই কর্নারে আছে, হ্যাঁ ওই কর্নারে একটা আছে, ওই পাশে রয়েছে দুটো, এদিকে একটা তিনটে, আর কোথায়?
ওই যে মাঝে একটা আর ওই যে একটা।
ও আচ্ছা, ওই দিকে রয়েছে আবার, ওই যে একটা ওই দিকটাতে, আর ওই যে হা করে বসে আছে একটা। দেড় ঘন্টার মধ্যে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। ভিতরে মোটামুটি জিনিস আছে, এমন আহামরি জিনিস রয়েছে বা বিশাল কিছু পশু পাখি রয়েছে তাও আমি বলবো না, তবে আসলে তোমাদের খারাপ লাগবে এটাও কিন্তু সম্ভব না, মানে ভালোই লাগবে এসে ঘুরতে পারো একদিনের জন্য। আর আরেকটা ব্যাপার তোমাদের বলে দিই, এই জায়গাটা বৃহস্পতিবার বন্ধ থাকে, কিন্তু ফেব্রুয়ারি মাস অবধি বৃহস্পতিবারও খোলা থাকছে। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।